আবারও চলে এলাম তুষখালি আমার বন্ধুর কাছে। হ্যাঁ বন্ধু, বন্ধু তুমি হ্যাঁ তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ গুড, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
তোমার ব্যবসা বাণিজ্য কিরম চলে?
আল্লাহ আলহামদুলিল্লাহ চলতে আছে।
আবার আসলাম আপনাকে মাঝে আমার বন্ধুর বন্ধুর দোকানে।
অবশ্যই আসবেন আরিয়ান ফাস্টফুডে, অবশ্যই আসবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই তুষখালির ভিতরে নাম করা সেরা দোকান। সকালবেলা খিচুড়ি খাইছে, ভিডিওটা তো দেখছেন আপনারা, ভিডিওটা ছেড়ে দিই। সকালবেলা খিচুড়িটাতে এত মজা লাগছে যা সীমা ছাড়া। এরকমের মজাদার খিচুড়ি খাইতে হইলে আমার বন্ধুদের আইতে হইবে।
ভালো খিচুড়ি খাইলে ইনশাল্লাহ আসবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই আজকে মজাদার খাবার।
ডিম খিচুড়ি, বুনা খিচুড়ি,
আমার পাশের দোকানদার কাশেমের খাইছে, কাশেম খাইয়ে খুব প্রশংসা করছে। এবং এই দেখেন কি সুন্দর সুন্দর বিস্কুট, যা এবার এই যে দেখেন এই যে কি পাতা খায় এটারে,
এই পুদিনা পাতা, এখানে লেটুস পাতা আছে, তারপর লেটুস রেড আছে, গ্রিন আছে, পুদিনা পাতা রাখা আছে, এই ভ্যারাইটিস। এগুলো সব বার্গারে ব্যবহার করা হয়, এগুলো বার্গারের জন্য খাস পাতা ব্যবহার করা হয়।
ও নো, সেই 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 বন্ধু
এই যে বার্গারে কিভাবে বানিয়ে রাখা হয়েছে, এই বার্গারের জন্য কীভাবে বানাইছে, এটা চিকেন, এগুলো চিকেন কিচেন, চিকেন চিকেন দিয়ে বানানো হয়।
কই, ও নো বন্ধু, এ দেখলে তো মই এখনই পানি উঠে গেছে।
যে গ্রানটা একটু শুকিয়ে দেন, গ্রান
সেই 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 সেই। এ তুমি কি দিয়ে ভাত খাও?
এখন সব বানানো।
এই তো ভাইয়া মাছ দেখাই দিয়েছি।
ও ও খাইতে আছে পোমা মাছ, এই যে দেখেন নিউ স্টাইলের পোমা মাছ, সেই লেভেলের যা খাবার পাইবেন, এ জায়গা পাইবেন।
আমার সব এখানে মশলা রাখা আছে,
মশলার আইটেমগুলো দেখেন একটু আপনারা, যে মশলা কি আইটেমের, সব পদের মশলা।
সব মশলা।
এরপরে ধরো মশলা তো আছে, তারপরে পানি, অন্য সেই লেভেলের সেই লেভেলের সেই সেই।
এই যে পানি, ফ্রেশ ওয়াটার থেকে আইস তৈরি করি, সব কিছু মানে ফ্রেশ, সব ফ্রেশ ইনশাল্লাহ খাবার।
তারপরে বিশেষ করে হলো যে এই খিচুড়িটা সকালবেলা এত টেস্ট খাইছি যা সীমা ছাড়া, যার কেউ যদি কেউ যদি কেউ যদি না খান, কেউ যদি আপনারা না খান কেউ বসবেন, মানে না খাইতে পারেন, সরাসরি আমি হেলে
না খিচুড়ি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাস্টমার প্রশংসা করছে ইনশাল্লাহ। এটা আমাদের তিন টাকা তেল, তিন তিন
আমার কাছে কইবেন, আমি পাঠাই দেবো পার্সেল করে প্রয়োজনে। এটা কত টাকার তেল?
এ তেল কোম্পানি তো দেয়, সমস্যা
সুন্দর সুন্দর বিস্কুট। এবং যদি কেউ লাগে এই যে ইয়ার কেক, কি জানি কয় ওটারে, বার্থডে কেক, সরি, এই যে ফ্রিজে সাজান নিয়ে বার্থডে কেক কারো যদি লাগে অর্ডারে, কেকের কোনো শেষ নাই, ছোট বড় মাঝারি বুড়া দুড়া সব আছে কেক, নিতে পারবেন। এই উপরে কেকের সাজান নিয়ে জায়গায় সব চলে আইবেন। যদি কেউ অনলাইন অর্ডার দেন তাও বন্ধুর কাছে ফোন করবেন, ফোন নাম্বার হইলে কই বন্ধু, ওই হলে ফোন নাম্বারটা দেখেন, হ্যাঁ zero one seven nine double zero five zero eight six three, এই নাম্বার ফোন করলে অবশ্যই অবশ্যই আপনাকে মাল বাড়ি পুষতে যাইবে ইনশাআল্লাহ। তারপরে দেখেন বাচ্চাকে লোভনীয় খাবার, মজাদার খাবার, মজাদার।
এরপর খাবার হলো এই জায়গাটায়, এই যে বিস্কুট মিস্কুট দেখেন কি সুন্দর সাজাই মাজাই থই দিয়েছে। আহ বন্ধু, মোর মনে চায় মুই এখানে পেটের মধ্যে সব চালাই দিই হাক্কা বাড়ি। এই যে দেখেন ফ্রিজের কত কত লোভনীয় খাবার ফ্রিজের মধ্যে দেন, কি সুন্দর সুন্দর সব মানসম্মত সব। আর অনেক দোকানদার আছে ধরেন আজকের মাল কালকে বেচে, কালকের মাল পরশু বেচে, এরকমের কোনো সিস্টেম নাই। এ নগদ সগদ যা মাল ওপর ভাইয়া বন্ধু হালাই দেবে, কিন্তু নতুন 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 খাবারের জায়গা, নতুন নতুন বিরিয়ানি, নতুন নতুন সব খাওয়ান।
নেই
এ জায়গা কি বন্ধু এটা? ও নো, দেখেন বার্গার, সেই লেভেলের উন্নত মানের কেক, সেই লেভেলের কেক।
একটু পরে আবার বানানো হবে।
এ যদি খাইতে মনে হয় এখানে আইতে হইব, সোজা কথা। আমি বহুত জায়গা খাইছি খিচুড়ি মিচুড়ি ঢাকা আমাকে এমবে সেমবে, কিন্তু বন্ধুর নাম খিচুড়ি এরকমের পাই নাই সেই লেভেলের।
ফ্রিজের ভিতরে ভ্যারাইটিস।
এই যে দেখেন আইসক্রিম,
আজকে শীত তো এখন বর্তমান শীত, শীতের কারণে কম কম রাখা হয়।
আইসক্রিম, তারপরে সবকিছু বড় বড় ওকে আছে, আইসক্রিম টাইসক্রিম সবকিছুই। এই গরমের যেগুলো বেশি চলবে শীতের দিন তো, এখন বাচ্চারা মাঝে মাঝে খায়, যে দেখেন এই
লাভেলো লাভেলো আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ সেই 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 খুব সুন্দর। ঠিক আছে বন্ধুরা, মনে যদি ভালো চায় লাইক ভিডিওটা শেয়ার করে দিয়েন, সবাই একটু কমেন্ট টমেন্ট জানাইয়েন কিরকম কি জিনিসটা হয়েছে, সবাই একটু শেয়ার টেয়ার করে দিন যদি মনে ভালো লাগে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুখে থাকেন, আল্লাহ হাফেজ।